এখানে বিআরটি এর গ্রাহক সেবা নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমরা যদি গত দশ বছর পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাব গণমাধ্যমে অসংখ্য রিপোর্ট, প্রতিদিনই কোনো না কোনো গণমাধ্যমে রিপোর্ট এসেছে গ্রাহক হয়রানি নিয়ে। এখানে নানা ধরনের অনিয়ম, অব্যবস্থাপনা, এটি নিয়ে কথা এসেছে, রিপোর্ট হয়েছে, তথ্য প্রমাণ সহ প্রকাশ হয়েছে। আমাদের যারা দায়িত্বশীল আছেন, সরকারের নীতি নির্ধারক আছেন, তারা বক্তৃতা বিবৃতি দিয়েছেন, অনিয়ম দুর্নীতি দূর করার কথা বলেছেন, কিন্তু বাস্তবিক অর্থে একই অবস্থায় বছরের পর বছর ধরে চলে আসছে। আপনারা যদি বলেন লাইসেন্সের কথা, আমরা দেখছি যে অসংখ্য ভুয়া লাইসেন্স নিয়ে ড্রাইভাররা ঘুরে বেড়াচ্ছেন। আবার এই ভুয়া লাইসেন্স বিআরটি এর ভিতর থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, এইখান থেকে মধ্যস্থতায় ভুয়া লাইসেন্স দেওয়া হচ্ছে যেমন, আবার একটা বৈধ লাইসেন্সের জন্য একজন দক্ষ গাড়ি চালককে বছরের পর বছর ঘুরতে হচ্ছে। অর্থাৎ আবার অন্যদিকে আমরা দেখেছি যিনি গাড়ি আসলে স্টিয়ারিং ধরতেই জানেননি, তার হাতে বৈধ লাইসেন্স আছে, কিভাবে আছে এই প্রশ্ন তো সবার জায়গাটাই স্বাভাবিক। এবং সেটি হয়েছে এবং প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে। আমরা যদি বলি দু হাজার ছয় সালের পর যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো তখন বিআরটিএতে অভিযান হয়েছিল এবং সেই সময় সেই তত্ত্বাবধায়ক সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অভিযান চালিয়ে তখনই নীতিমালা তৈরি করেছিল এবং বিআরটিএর যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা বদলের ঘোষণা দিয়েছিল। সে সময় মানুষ কিন্তু স্বপ্ন দেখেছিল যে মানুষের যে হয়রানি, দুর্ভোগ, দুর্ঘটনা সবকিছুই কমবে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি, এরপর বছরের পর বছর চলে গেছে, সেই একই সিস্টেমে চলছে। আমরা বিগত দিনে এখান থেকে চোদ্দ মাস আগে বক্তব্য শুনতাম, আমরা জানতাম, আমরা বুঝতাম যে সেইখানে আমরা দেখেছি যে রাজনৈতিক সরকারের আমলে রাজনৈতিক প্রভাবশালীরা, মন্ত্রীরা প্রভাব বিস্তার করেন বলে এই সকল অনিয়ম, দুর্নীতি, দুর্ঘটনা বন্ধ করা যাচ্ছে না। কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই সরকারের পতনের পর জনগণের তো আশা ছিল যে না, ব্যবস্থার একটি পরিবর্তন, নতুন বন্দোবস্ত হবে, নতুন বাংলাদেশ গড়ে উঠবে। অর্থাৎ এই ধরনের যে সকল সেবামূলক প্রতিষ্ঠান আছে যাদের প্রধান দায়িত্ব জনগণকে সেবা দেওয়া, তারা সেটি নিশ্চিত করবে। কিন্তু আমরা কি দেখছি? সেবার পরিবর্তে হয়রানি অব্যাহত আছে, এখনো অনিয়ম দুর্নীতি অব্যাহত আছে। আর এই অনিয়ম দুর্নীতির সাথে নানা নেটওয়ার্ক জড়িত এবং সেইটা সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে আম জনতা, আমরা সকলেই কোনো না কোনোভাবে সম্পৃক্ত হয়ে পড়ি। ফলে ব্যবস্থার পরিবর্তন হয় না। এমনি একটি ব্যবস্থায় যে কথাটি বলা দরকার, আসলে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে মানুষের দুর্ভোগ কমবে না। কারণ আমাদের বিবেচনা করে দেখা দরকার। পরিসংখ্যানের হিসাবে হয়তো অনেকে বলেন যে সড়ক দুর্ঘটনায় দুজন, তিনজন, পাঁচজন, পঞ্চাশ জন মারা গেছে। এটা যে প্রতিদিনই শত শত মানুষ মারা যাচ্ছে সারা বিশ্বে, সেই হিসাবে কোনো ঘটনাই না। কিন্তু আপনি যদি একটি ফ্যামিলির কথা বিবেচনা করেন, যে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি সড়ক দুর্ঘটনায় মারা গেলেন, তার অবস্থা কি হতে পারে? সে কিন্তু সারা জীবনের জন্য, শত বছরের জন্য একটা ভয়াবহ সংকটের মুখে পড়লেন। আর যারা পঙ্গুত্ব বরণ করেন সেই ফ্যামিলির অবস্থা আরো ভয়াবহ কিন্তু, কারণ তার উপার্জন করার জন্য নতুন করে ভিক্ষা করতে হয়, সহায় সম্পত্তি হারিয়ে। আমাদের চারিপাশে তাকালেই আমরা কিন্তু এসব যারা সেবা নিব, আমাদের আমাদেরকেও দায়িত্বশীল হওয়া দরকার। কারণ কাউকে পিছনে না, আমি আমার ন্যায্যটা চাই, এটি নিয়ে আমরা বলবো। আবার যারা সেবা দিবেন তাদেরকেও সেই জায়গায় আসতে হবে যে না, আমি কোনো সুযোগ সুবিধা প্রতিষ্ঠানে ব্যবস্থাপনায় চলে আসছে, এই ব্যবস্থাপনার আসলে স্বার্থগত অপরের বিরোধিতা করলেও ব্যবস্থা।
বাংলাদেশের যে যোগাযোগ
সবাই আপনারা তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে তিনি উপস্থিত হয়েছেন এবং আমাদের আজকে বক্তব্য দিয়ে চলে গেছেন, নানা অনুষ্ঠানে ছিলেন, কিন্তু এই যে যানজট পার হয়ে আমাদের আজকে এই সাধারণ অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন, এই তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবার কথা বল শুনতে চাই সাইদুল ভাই, রোড সেফটি ফাউন্ডেশন।
বিআরটিএর গ্রাহক সেবা বিষয়ক নাগরিক সংলাপের আয়োজক সংগঠনকে আমাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে উপস্থিত আছেন সরকার ভাই সাইফুল আলম, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি।
এসেছেন এবং অন্য যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম সাইফুর রহমান, আমি রোড সেফটি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক। আপনাদের দ্বারা যারা বিভিন্ন রিপোর্ট দেখেন আমাদের সংগঠনের, আমরা প্রায় এক দশক থেকে কাজ করছি। এখানে যে বিষয়টা নিয়ে আলোচনার বিষয়বস্তু প্রদান করেছে বিআরটি এর গ্রাহক সেবা, এটা একটা নাগরিক সেবা হতে ভালো কিছু আছে। তো বিআরটিএ আসলে তার গ্রাহক সেবা দেওয়ার ক্ষেত্রে বা নাগরিক সেবা নাগরিক সেবা দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ পরিচয় দিয়েছে শুরু থেকে। এটা একটা লাইসেন্সিং অথরিটি আছে, এই লাইসেন্সিং অথরিটির ক্ষেত্রেও বিআরটিএ এর সফলতা আছে। বাংলাদেশে আমরা একটা স্ট্যাটিস্টিক্স দিই, সেটা হলো যে দু হাজার বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের এই সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় উনচল্লিশ হাজার মানুষ সড়কে প্রাণ হারিয়েছেন, ষাট হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, এর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে। এর দায় রাষ্ট্র নেয় না, এর দায় তো বিআরটিএ নেয় না, পুলিশ নেয় না। তো এই যে একটা ব্যর্থ রাষ্ট্রের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস বাংলাদেশ পৌঁছে গেছে। এখানে কোনো অর্গান কাজ করে না, বিআরটিও কাজ করে না। বিআরটিএ সবচেয়ে বড় সমস্যা, সেখানে তারা বলে যে তাদের জনবলের সংকট আছে। তো একটা প্রতিষ্ঠান বছরে সরকার প্রযুক্তিগত সক্ষমতা ঘাটতি থাকবে, যেখানে যে প্রতিষ্ঠানের সম্পর্ক ঘাটতি থাকবে কেন, তাদেরকে একজন আমলাকে এখানে করা মানে পদায়ন করা হয়, তারপর উনি তো সড়ক এবং সড়ক পরিবহন সম্পর্কিত তাদের কোনো একাডেমিক জ্ঞান থাকে না, ব্যবহারিক জ্ঞান থাকে না। এখানে আসার পরে আবার নতুন একজন আমলা এখানে আসে। অর্থাৎ এই সমস্ত প্রতিষ্ঠান সেখানে মোহাম্মদ ইয়াসিন নামে একজন অতিরিক্ত সচিব, উনি আসার পরে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব, কিন্তু সড়ক ব্যবস্থা আইন, সেই আইনটাই সড়ক ব্যবস্থা আইন, সেই আইনটাই বাংলাদেশের তিপ্পান্ন বছর তৈরি হলো। মনে করেন সড়ক আইন নেই, এগুলো কেন এই কাজগুলো তো।